60 বছর ওয়াজ শুনে এখন বড়মিয়াকে জানে না। আজাজিল শয়তান গো, কথা বলেন। আল্লাহর প্রশংসা করলে শয়তান খুশি হবে? ও কাউরার মুখ বেঁকে যাবেনি, কথা বলে না। তাহলে যারা আল্লাহকে ভালোবাসবে তারা আলহামদুলিল্লাহ পড়বে। হুজুর বসে আছে, জিজ্ঞেস করেন, কোরআনে এক জায়গায় এসছে ফাজকুরুনি আজকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আমি আল্লাহ, আমার বান্দা যখন আমাকে একবার আল্লাহ বলে ডাকে, আমি 10 বার বান্দা বলে ডাকি। সুবহানাল্লাহ বলো। সেই আল্লাহর প্রশংসা করবেন না তা কার প্রশংসা করবেন? আয় বাবু, তবে আমার একটা জিনিস খারাপ লাগলো, আমি কোনোদিন এদিকে আসিনি। আপনারা যেভাবে মজমায় বসেছেন, 60 বছর জলসা শুনে মৌলবীরা এসে গেবজে চলে গেল। বাবা, এটা রিয়াজুল জান্নাহ। কিসের বাগান? কিসের বাগান? জান্নাতের বাগানে এরম বসে, মুসলমানি দিলি যেরাম বসে সেরাম বয়স। কবে সারবে মোল্লা ছানারা, কবে শিখবে? আর কিরাম বসে হয়ে দেখো, যান পোঁদে ফোঁড়া হয়েছে। হাই দেখ ভাই, রাস্তায় যারা দাঁড়িয়ে আছেন, আমি লোকটা ভালো না, যদি না ভালো লাগে এখান থেকে কেটে পড়েন। এখান থাকতে গেলে মজমায় বসতে হবে, নাহলে এমন ভাষা বের করব সহ্য করতে পারবেন না। আমি যন্ত্র আলাদা, ও কে একটা দাওয়াত দিলো কি দিলো না ওসব আমি দেখি না। এ আপনাদের কি ইংরাজিতে বলতে হবে? পিছনের লোকেদের বলছি একটু সামনের দিকে চেপে আসেন না, পিছনের লোকেরা সামনের দিক চেপে আসেন। এরা শুনবে আমাদের কথা না রে? এরা নিজের জন্ম দেয়া বাপের কথা শোনে না, আমাদের মতো মৌলভী সাহেবদের কথা শুনবে? যে মা 10 মাস 10 দিন পেটে রেখেছে, সেই মার কথা এখনকার মধ্যরা শোনে? শোনে? তা আমার মতো জন ধরা মৌলভী সাহেবের কথা শুনবে? আরে আমি তো জন ধরা মৌলভী সাহেব, 2 ঘন্টা ওয়াজ করবো, থুতুতে 20,000 গুনেলে চল যাবো। কথা বলে না। আমি তো জন ধরা মাল, এরা বাম্মার কথা শোনে না, শালা আমার কথা শুনবে? গ্রামের মৌলবী সারাদিন গাব যাচ্ছে নামাজ পড়, ইমামের কথায় যারা নামাজ পড়ে না, আমার মতো ভাড়াটে মালের কথায় এরা নামাজ পড়বে? কথা বলে না। আমি এতক্ষণ বললুম, দুটো একটা লোক এখনে নড়ে বসে হয়ে, মানে কি শালা সেগো ছেড়ে গাছ বেরোবে। আব্বা একটু সামনের দিক, একটু মজমাটা জমে বসলে বক্তার কথা বলাটা সুবিধা হয়। একটু সামনের দিকে আর একটু চেপে আসেন না আব্বা, একটু চেপে আসেন। আমি তো আপনাদের সন্তানের মতো ডাকছি, সামনের দিক চেপে আস।
জি বাবাজি, কথা না বলি আসতে চলে। ঠিক তারপরে পরে শত কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক আয়াব্বা, যিনি মা আমেনার নয়নের মণি, আব্দুল্লাহর লাল, আরবের দুলাল, যিনি মেষে রাখাল, শামসুদ্দোহা বদরুদ্দোজা, যিনি দাঁড়ালে পৃথিবীটা হয় চঞ্চল, যিনি বসিলে অবনী হয় স্থির, যিনি হাসিলে জান্নাত শোভা পায়। সুবহানাল্লাহ বলবে। আচ্ছা আব্বা, আমার মুস্তফা যদি না হাসতো জান্নাতের কোনো মর্যাদা থাকতো? এই শোনে, যে নবীর পেচ্ছাপ পাক, যে নবীর পায়খানা পাক, যে নবীর রক্ত পাক, যে নবীর ঘাম পাক, যে নবীর কোনো ছায়া ছিল না, আমার নবী হ্যাঁ বললে হালাল হয়। সুবহানাল্লাহ বলে। আমার নবী হ্যাঁ বললে, কথা বলুন, হ্যাঁ বললে হালাল হয়। আয় আব্বা, আমার মুস্তফা না বললে, না বললে হারাম হয়। আমার রসুলুল্লাহ আঙ্গুল ইশারা করলে আসমানের চাঁদ দুটুকরো হয়ে যায়। আমার হাবিবুল্লাহ পা বাড়ালে খোদার আরশ আজিমে চলে যায়। যে নবী হাসিলে জান্নাত শোভা পায়, যে নবী কাঁদিলে জাহান্নাম ভয় পায়। সাম্যবাদের মহান নেতা, ভ্রাতৃত্ববোধের উজ্জ্বল উদাহরণ, পৃথিবীর সব থেকে বড় সত্য সাংবাদিক, নারী আন্দোলনের অগ্রদূত, কালো মানুষের মুক্ত সূর্য, উম্মতের কান্ডারি, গরিবের বন্ধু, আশরাফুল আম্বিয়া, ইমামুল আম্বিয়া, সর্বযুগের সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, বিশ্ব মানবতার বিশ্বস্ত বন্ধু, মহান শিক্ষক নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলুন সাল্লাল্লাহু।
তানার উপরে অসংখ্য দরুদ ও সালাম বর্ষিত বা নিবেদিত হোক। আমরা সকলে পড়ছি আল্লাহুম্মা আমিন। আজকেকার জালসার শ্রদ্ধেয় সম্মানিত নির্বাচিত স্মরণীয় বরণীয় মাননীয় সম্মানিত স্বনামধন্য আজকের জালসার যোগ্য সভাপতি, আমার সামনে বসা দিনদার পরেশগার জ্ঞানী গুণী বুদ্ধিজীবী বিচক্ষণ আমার পেয়ারা হাবিবের মায়ার উম্মতে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পর্দার অন্তর আড়ালে আমার লজ্জাবতী শীতলপতি অজ্ঞবতী সবর কারণী ধৈর্য ধারণী ধার্মিকা আল্লাহওয়ালা আল্লাহ ভীরু খোদা ভীরু আমার সোনামণি মা ও বোনেরা, যতক্ষণ কথা বলবো আল্লাহ যেন বক্তা এবং শ্রোতা উভয়কে আমল করার তৌফিক দান করেন। এখানে কিছু বলতে হয়? কি বলতে হয়? বলে দাঁড়াও, আমার বোধ জিজ্ঞেস করেছি, ওটা কি আমি জানি? কিরাম মুসলমান বুঝতে পেরেছে? কালকের আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা জলসা করছি বাবা, বক্তা এবং শ্রোতা আল্লাহ যেন আমল করার তৌফিক দান করেন। বলে সুবহান আল্লাহ। আমি বলি শালা মাথা বেতার মলম নে পোদে বেতায় লেগে দেশ। আগো মাথা বেতার মলম নে পোদে বেতায় লাগালি কাজ হবে? এরা কথা বলে না। আমি যে বললাম আল্লাহ বক্তা এবং শ্রোতা উভয়কে আমল করার তৌফিক দান করেন, এখানে বলতে হয় আল্লাহুম্মা আমিন। এর অর্থ কি? আল্লাহ আপনি কবুল করুন। কেন? আমরা মালগুলো মোটে ভালো না।